পটলের তরকারি যে এতটা সুস্বাদু হয়, এভাবে একবার রান্না না করলে বুঝতেই পারবেন না। আসসালামু আলাইকুম, Afrin Cooking lifestyle থেকে বলছি। তৈরি করব মজাদার পটলের তরকারি। রান্না করা অনেক সহজ, খেতে কিন্তু দারুণ মজা। চলুন মূল প্রসেসে চলে যাই। 500 গ্রাম পটল নিয়েছি। পটলটাকে প্রথমে ধুয়ে নিয়েছি। দেখে নিন কিভাবে খোসা ছাড়িয়ে নিচ্ছি। একটু একটু কিন্তু খোসা রেখে দিচ্ছি। দুটো সাইড কেটে নিয়ে ছুরির সাহায্যে খোসা ছাড়া অংশগুলোকে একটু চিড়ে নিচ্ছি। একইভাবে সবগুলো পটলকে আমি এভাবে করে নিচ্ছি। বলে দেব কেন কিছুটা খোসা রেখেছি। এখন একই সাথে আমি দুটো আলু নিয়ে নেব, আর আলু দুটোকেও পটলের মতোই লম্বা লম্বা করে কেটে নেব। এখন পটলের গায়ে হাফ চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে খুব ভালো করে মশলাটাকে মিশিয়ে নেব। ওই যে ছুরি দিয়ে একটু চিড়ে নিয়েছিলাম, যার কারণে মশলাটা পটলের ভিতরে খুব সহজেই ঢুকে যাবে। রান্নাটা শুরু করে দিচ্ছি। প্রায় 3 টেবিল চামচের মতো সরিষার তেল নিয়ে নিচ্ছি। তেলটা একটু গরম হওয়ার পর হলুদ মরিচ মাখা পটলগুলোকে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমকে হাই করে পটলগুলোকে প্রায় 8 থেকে 10 মিনিট ভেজে নেবেন। যখন দেখবেন পটলের কালারটা কিছুটা চেঞ্জ হয়েছে, পটলগুলোকে তুলে নিয়ে ওই একই তেলে আলুগুলোকেও ভেজে নেবেন। প্রায় 5 থেকে 7 মিনিট ভেজে নেবেন। এখন ওই একই তেলে দিয়ে দেব আরও 2 টেবিল সর্ষের তেল। সাথে দিচ্ছি গোটা জিরে 1 চা চামচ, শুকনো মরিচ দিয়ে দিচ্ছি দুটো। একটু গরম হওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ চপ করে। এখন খুব ভালো করে পেঁয়াজটাকে ভেজে নেব, একেবারে বেরেস্তা করব না। একটু নরম হওয়ার পর দিয়ে দিচ্ছি 1 চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ দিচ্ছি ধনিয়া গুঁড়ো, 1 টেবিল চামচ আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন। প্রথমে মশলাটাকে একটু তেলে ভেজে নেবেন, এতে কিন্তু তরকারির রং অনেক সুন্দর হয়। এখন মশলাটাকে কষানোর জন্য প্রায় 4 টেবিল চামচের মতো পানি দিয়ে দেবেন। খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেবেন। মশলাটা কষাতে কষাতে একটা গ্রেভি তৈরি করে নিচ্ছি। 4টা টমেটোর সাথে 4টা শুকনো মরিচ, কিছুটা কাজু বাদাম ব্লেন্ড করে নিচ্ছি। এই তরকারির কিন্তু স্বাদ বাড়িয়ে দেবে এই গ্রেভিটাই। খুব ভালো করে ব্লেন্ড করে দিয়ে দিচ্ছি।
এখন মশলাটার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। যখন তেল ছেড়ে আসবে তখন দিয়ে দেবেন ভেজে রাখা আলু আর পটলগুলো। পটল আর আলুটাকে খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নেবেন। আর ওই মিক্সির জারটাকে ধুয়ে প্রায় হাফ কাপের মতো পানি দিয়ে দেবেন। এতে পটল আর আলুটা সুন্দর সেদ্ধ হয়ে যাবে। গ্যাসের ফ্লেমকে মিডিয়াম করে দেবেন। ঢাকা দিয়ে দেবেন প্রায় 8 থেকে 10 মিনিটের জন্য। আচ্ছা, বলে দিচ্ছি কেন খোসাগুলো কিছুটা রেখেছি। এই খোসা রাখার কারণে কিন্তু পটলটা গলে যাওয়ার পরও কিন্তু নেতিয়ে যাবে না, অনেকটা কচকচে ভাব থাকবে। পটল আর আলুটা কিন্তু সম্পূর্ণ রান্না হয়েছে। নামানোর আগে হাফ চা চামচ গরম মশলা গুঁড়ি দিয়ে দিচ্ছি। তৈরি কিন্তু আমার মজাদার আলু পটলের তরকারি। আশা করি যারা পটল পছন্দ করেন না তারা একবার ট্রাই করে দেখতে পারেন, খুব ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। চ্যানেলে নতুন হলে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।